শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল দেখো আজকে হচ্ছে আমাদের পিঠে সকাল। তো সকাল সকাল নিয়ে চলে এসেছি হচ্ছে, এটা হচ্ছে কলাইয়ের ডালের রসবড়া, এটা পায়েস, আর এখানে রয়েছে হচ্ছে কলাইয়ের ডালের সরু চুকলি। এটা হচ্ছে আমি গতকাল করেছিলাম, তো সেটাই বেঁচে গেছে। তো সকালে আজকে এটাতেই আমাদের ব্রেকফাস্ট, তো এটাই আমরা এখন খাওয়া দাওয়া করব। আর আজকের ভিডিওটা চা খেয়ে শুরু হচ্ছে না, পিঠা খেয়েই শুরু হচ্ছে। আর গতকাল আমি ভিডিও দিইনি, তো তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো যে দিদি ভাই কেমন আছো, শরীর খারাপ, ভিডিও দাওনি কেন? তো ভিডিওর যা মানে ভিউজ দিচ্ছে ওই মানে ওই ভিউজ দেখে আর ভিডিও এডিট করতে ইচ্ছে করছে না, আর ভিডিও দিতেও ইচ্ছা করছে না, তো সেই কারণে আর কি ভিডিও দিইনি। তো আজকে আবার ভিডিও দেব, মানে তোমরা সবাই দেখো, সবাই সাপোর্ট করো একটু ভালো করে। তো এটাই আর কি বলার। তো চলো খেয়ে নিই, তারপর আবার আসছি। টিফিন খেয়ে অনেকক্ষণ হলো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু এখন ফুটছে। আর এই দেখো এখানে একটা ভাজাও কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজের কলি আর আলু। সানডে মানেই তো চিকেন রান্না হবে, তো এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব কেটে নিয়েছি, আর মশলাও করা হয়ে গেছে। আর এই দেখো এখানে হচ্ছে ছোলার শাক, পালং শাক, শাক রান্না হবে। তো এই হচ্ছে মেনু। তো চলো এখন রান্নাটা করি। এই দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে চিকেন রান্না হবে, সেই কারণে মশলাটা সবকিছু কষিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই এখনো আসেনি, চিকেন আনতে গেছে। আর এই দেখো এখানে চিকেনের জন্য আলু ভেজে নিয়েছি, তো আসুক তারপর আবার দেখ। এই দেখো বন্ধুরা মশলা কষানো কমপ্লিট, আর চিকেনও নিয়ে চলে এসছে। একবারে চিকেনটা ধুয়ে দিয়ে দিলাম। তো চলো চিকেনটা এখন কষাই। এই দেখো বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট, আর খাবার সাজিয়ে নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে খাওয়ার পালা। আলু দিয়ে, নতুন আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল, ছোলার শাক দিয়ে, পালং শাক দিয়ে শাক ভাজা, আর হচ্ছে পেঁয়াজের কলি আর আলু ভাজা, আর তার সাথে রয়েছে ভাত। এই ছিল আমাদের লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এই যে এবার হচ্ছে গ্যাস মুছবো, গ্যাস মুছবো, বাসন মাজবো। আর তোমাদের দাদাভাই না দোকানে চলে গেল, আজকে গাড়ি নিয়ে গেছে, তো খুব তাড়াহুড়ো ছিল, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো এই দেখো গ্যাস ট্যাস মুছে নিই। আর এই দেখো বিছানায় বাসন কড়াই সব কিছু পড়ে রয়েছে, তো এগুলো এখন মাজবো। তো এক হাতে তো ক্যামেরা করতে পারবো না, তো চলো আগে এগুলো করে নিই, তারপর আবার পরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো চলো ঝটপট করে করে নিই। এই দেখো বন্ধুরা, আমার বাসন মাজা কমপ্লিট। আর বাসনগুলো এখানে উপর দিয়ে দিয়েছি, শুকালে আর কি বাসন রাখার ঝুড়িতে আর কি তুলে রাখবো। আর এই দেখো গ্যাসও মোছা কমপ্লিট, হাঁড়ি কড়াই সব কিছু মাজা ঘষা একদম কমপ্লিট। তো চলো এবার ঘরে তোমাদেরকে দেখাবো মেলায় থেকে কি নিয়ে এসেছি। রান্না খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দাদাভাইও চলে গেছে দোকান। আর এবার আমি বসে পড়েছি তোমাদের সাথে তোমাদের দেখাতে মেলাতে কি কি কিনেছি। বেশি কিছু কিনেনি, যেটা কিনেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দেখাচ্ছি এই দেখো চিরুনি, তিনটে চিরুনি আছে, এটা আমার, এটা বাবুর, এটা তোমাদের দাদা ভাইয়ের। তো তিনজনের তিনটে চিরুনি কিনে নিয়ে এসেছি। তো ভালো মোটামুটি শক্তই আছে, তো এই চিরুনি কিনেছি। তারপরে কিনেছি হচ্ছে এই দেখো ক্লিপ, আমার বাড়িতে পড়া ক্লিপ ভেঙে গেছে, এই ক্লিপগুলো আগেও কিনেছিলাম কিন্তু ভেঙে গেছে। আর একটা এই দেখো পাথরের মানে স্টোন দেওয়া ছোট্ট একটা ক্লিপ, তো চুল তো নাই সেই কারণে ছোট। আর একটা নিয়েছি এই দেখো তেল ব্রাশ করা, রান্নার কাজে লাগবে, তো এই একটা কিনেছি। আর আমি একটা কিনেছি কি বলতো, সামনেই তো দেওরের বিয়ে, তো একটু সাজগুজ কিনতে হবে, তো আমি একটা এরকম আংটি কিনেছি। দেখো এরকম আংটি একটা আমার বর বানিয়ে দেবে পরে সোনার, তো সেই কারণে আর কি কিনেছি। তো আংটির ডিজাইনটা কেমন লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে? গোল দেখে মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে সোনার, তো কাঁসার এগুলো। তো এই একটা আংটি কিনেছি। আর যেটা মেলায় গেলে একদম মেয়েদের মানে ওটা ছাড়া চলেই না, তো আমিও তার উল্টো কিছু না, আমারও ঠিক তাই। তো এই দেখো বন্ধুরা, এই দেখো চীনামাটির এই প্লেটগুলো কিনেছি। তো এই দেখো ডিজাইনটা, তো এর আগেও একটা মেলায় গেছিলাম তখনও কিনেছিলাম, কিন্তু ডিজাইনটা না এরকমই ফুল ফুল ছিল, একসঙ্গে কিনলে কি সুন্দর সেট হয়ে যায়, তো একটু আলাদা হয়েছে ওই ডিজাইনটা এখানটায় মানে মধ্যেখানে অনেকটা বড় করে আছে, আর এটা এক সাইড দিয়ে। তো এই প্লেটগুলো কিনেছি তিনটে, তো আমার একটা সেট হয়ে গেল। তো এই ছিল মেলার কেনাকাটা। আর এখন আর সত্যি কথা বলতে বাবু নিয়েছে, তো বাবু নিয়েছে কি বলতো ওই যে চাবি রিং ওই এইসব নিয়েছে। বাবু আর এখন একটু বড় হয়ে গেছে, একটু বুদ্ধি হয়েছে, তো এখন আর তেমন কিছু নেয় না। তো এই ছিল আমার মেলার কেনাকাটি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের ঠাকুরঘর আর সন্ধ্যা আরতি। মা আরতি করছে আর বাবা কিন্তু কাসর বাজিয়ে গান করছে। আর এই দেখো আমাদের গোপুসোনাগুলোর কত ঠান্ডা লাগে, সে কারণে সোয়েটার পরিয়ে খুব সুন্দর করে বসিয়ে রেখেছে। তো মার এই সন্ধ্যা দেওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমাদের এই ঠাকুরঘরটা তোমরা সবাই কিন্তু অনেকেই পছন্দ করো, তো খুবই সুন্দর। আর ঠাকুরঘর তো একটা সুন্দর জায়গা, তাই না? সব থেকে কিন্তু ওখানে গেলেই শান্তিটা মেলে। তো এই দেখো বাবা আর মা দুজনে কেমন করে সন্ধ্যা দিচ্ছে।
জয় মদন গোপাল, মদন গোপাল, মদন গোপাল, জয় মদন গোপাল।
একদম চলে আসলাম বন্ধুরা রাতের বেলায়।
দিন। হুম
তো আজকে সকালটাও শুরু হয়েছে পিঠা দিয়ে, আর আজকে রাতটাও শেষ করছি তোমাদের সাথে পিঠা দিয়ে। তো আমাদের যখন খাবার থাকে, এত খাবার থাকে আমরা খেয়েই শেষ করতে পারি না যে কখন কোনটা খাবো।
হুম হুম
আর এই পিঠাগুলো কে বানিয়েছে জানো?
গতকাল বানিয়েছিল মা, তো কালকে
মা না, এটা এটা হচ্ছে আমার যা বানিয়েছে, আমার যা বানিয়েছিল পিঠা, তো সেটা দিয়েছে, তো এখনো থেকে গেল, মানে খাওয়া আর হচ্ছে না। মানে খাবার যখন থেকে যায় না তখন অনেক খাবার হয়ে যায়, যে কখন খাবো সেটাই বোঝা যায় না।
আর এই তো সিজন, এরপর তো খাওয়া যাবে না।
আর এই দেখো হাতে রয়েছে মিষ্টি। আর এই সে পাশের বাড়ি মনে আছে কিনা জানি না তোমাদের, একবার স্বাদে গেছিলাম, বললাম না যে ভিডিও করতে পারিনি। যাই হোক ওই স্বাদের অনুষ্ঠান হয়েছিল, তো ওই ওই প্রিয়াঙ্কা মানে ওই ননদটা আজকে বাড়ি চলে গেল, বাচ্চা হওয়ার পরে যে বাড়ি যাই মিষ্টি খাওয়াতে হয়, তো মিষ্টি দিয়ে গেছিলো, তো সেই মিষ্টি আর কি রাতে খাচ্ছি পিঠার সাথে।
কাদের বাড়ি? ও বন্ধুরা খেয়ে নিও।
আর ভিডিওটাও আজকে এই পর্যন্ত।
আর ভিডিও কোনো ভিউজ নাই, ভিডিও করতে ইচ্ছা করছে না।
তো সবাই জানি না কালকে ভিডিওটা দিব নাকি, যদি দিই তোমরা পাবে, আর যদি না দিই তাহলে পরে দিব। মানে এতটাই ভিউজ কম হচ্ছে তো ভিডিও দিতে ইচ্ছা করছে না, মানে এডিট করার খাটনিটাই মানে মানে এডিট করার মনটাই চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো বলো, শুধু আমার একা না সবারই হচ্ছে। আর কতক্ষণ কে কতক্ষণ কার ভিডিও দেখে দেখে এরকম করে ভিউজ পাবে, তাই না বলো?
ঠিক আছে,
তো কোম্পানি যতক্ষণ না ভিউজ দিবে ততক্ষণ কিন্তু ভিউজ পাওয়া যাবে না। কিন্তু জানি না কবে যে আমাদের আদৌ আমরা আর টিকে থাকবো কিনা ইউটিউবে, সেটাও কিন্তু বলতে পারছি না। কিন্তু ইউটিউবের প্রতি একদমই মনটা ভেঙে গেছে।
ঠিক আছে,
তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। এখন যেহেতু শীতকাল, সবাই পিঠা বানাও আর খাও, গরম পড়ে যাচ্ছে, আর কয়েকদিন পরে খেতে পাবে না।
একদম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা।